এই সংবর্ধনা অনুষ্ঠান এবং কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে সেনবাগ মগুয়া গ্রামের কৃতি সন্তান, আমাদের নোয়াখালীর গর্ব, ওমানের বিশিষ্ট ব্যবসায়ী, সেনবাগ প্রবাসী কল্যাণ সংস্থার সম্মানিত পরিচালক জনাব নূর মোহাম্মদ ভাই সিএপি এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের নোয়াখালী সেনবাগের কৃতি সন্তান জনাব ফারুক ভাই, উনি কাতারের বিশিষ্ট ব্যবসায়ী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত। জানুয়ারি 10 তারিখ আজকে 4 বছর চলতেছে, হাঁটি হাঁটি পা পা করে আজকে একটা অবস্থানে আসছে। আসলে এই সংগঠনটা একটা সদকা জারিয়া হিসাবে আমরা এই সংগঠনকে দাঁড় করাইছি। ছিলাম রুহের জগতে, আসি মায়ের পেটে, এখন আসি দুনিয়ার জগতে, আবার চলে যেতে হবে কবরের পেটে, কবরের জগতে। কামাল ছাড়া আমাদের সাথে আর কিছুই যাবে না। আমরা যারা প্রবাসে আছি, আমরা চাচ্ছি যে আমাদের কষ্ট অর্জিত টাকাগুলো আমরা দান সদকার মাধ্যমে আমরা মানুষের পাশে দাঁড়াতে। ইতিমধ্যে আপনারা দেখছেন, শুনছেন, দেখছেন এই প্রবাসী কল্যাণ সংস্থা আমাদের অনেক উন্নয়নমূলক আমরা কাজ করছি। আমরা এই সেনবাগ প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে 100 জন এতিম অসহায় ছাত্রকে আমরা প্রতি মাসে 100 জনকে সেনবাগে যে প্রবাসী আনাচে কানাচে ছড়িয়ে আছে, গরিব দুঃখী অসহায় বিধবা, মসজিদ মাদ্রাসা মন্দির সকল স্থানে আমরা কাজ করে যেতে চাই। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে মানব কল্যাণে কাজ করা। আমাদের এই সংগঠন একটা অরাজনৈতিক সংগঠন, আমাদের এই সংগঠন কোনো রাজনৈতিক কোনো সংগঠন না। আমাদের এখানে কেউ এই প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে রাজনৈতিক কোনো ফায়দা নেওয়ার আমাদের চিন্তা ভাবনা নাই। আমাদের চিন্তা হয়েছে যে আমরা প্রবাসে আছি, আমাদের মন সরল, আমরা চাই ইনশাল্লাহ এটা সাক্ষী প্রমাণ। দান সদকা করার কারণে আল্লাহ আমার অনেক ব্যবসা বাড়াই দিচ্ছে, আল্লাহ আমার ব্যবসার বরকত দান করছে, আমার টাকা বরকত দান করতেছে। আমি যত আল্লাহ রাস্তা দান করি, আল্লাহ এত বেশি আমাকে দিতেছে, এটা আমি নিজে প্রমাণ। তোরে আমি সবাইকে আহ্বান করব, আপনারা আসুন সবাই মিলে আমরা সেনবাগ প্রবাসী কল্যাণ সংস্থার মাধ্যমে আমাদের অসহায় মানুষগুলোর পাশে আমরা দাঁড়াই। আমাদের ইনশাল্লাহ সামনে পরিকল্পনা আছে, আমরা সেনবাগে যে প্রতিবন্ধী যারা আছে আমরা সকল প্রতিবন্ধীদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করা, আমরা তাদেরকে আর্থিক সহযোগিতা করবো ইনশাল্লাহ, এবং আমরা একবেলা খাওয়ার ব্যবস্থা করব। আমাদের আর একটা পরিকল্পনা আছে, আমরা সেনবাগের 1 হইতে 9টা ইউনিয়ন 90টা ওয়ার্ডে যে অসহায় বিধবারা আছেন, অসহায় প্রবাসীরা আছেন, আমরা তাদের ফ্যামিলির কাজগুলো করতে, কিন্তু আসলে খুবই দুঃখজনক ব্যাপার, আমরা এই কাজগুলো করতে যাই, আমরা প্রত্যেকটা লোক আমরা বাধাগ্রস্ত হয়েছি, প্রতারিত হয়েছি, আমাদের এই টাকাগুলো সঠিকভাবে বন্টন হচ্ছে না। তার বিধায় এই প্রবাসী কল্যাণ সংস্থা, আমাদের এই প্রবাসী কল্যাণ সংস্থা আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেরকম ইহুদি খ্রিস্টানরা, আমরা এখানে সবাই ওয়াদা করি, আমরা যারা মুসলমান আছি আমরা যে দৈনিক 5 ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আমরা পড়বো, ইনশাআল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ সবাই সবাই ইনশাআল্লাহ উত্তর ইনশাআল্লাহ সবাই আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো তো। যে ব্যক্তি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ তাকে 5টা পুরস্কার দেবে, একটা দুনিয়াতে 4টা আখিরাতে। দুনিয়াতে আল্লাহ তাআলা তার সকল পেরেশানি দূর করে দেবে, রিজিকে পেরেশানি দূর করে দেবে, মৃত্যুপর তার কবর আযাব মাফ করে দেবে, ডাইনাতে আমলনামা দেবে, পরিশ্রম হিসাবে জান্নাতে দিবে, বিনা হিসাবে জান্নাতে দিবে। ইনশাআল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজ পড়বো।